আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, ষষ্ঠ শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব আমাদের এখানে গ্রিড একে নির্দিষ্ট অংশ রং করে ভগ্নাংশের যোগ অথবা বিয়োগের। আমরা কিন্তু আগের টিউটোরিয়ালে ক থেকে ঘ পর্যন্ত করছিলাম, তো আজকে আমরা এখানে করব কি, এই বাকি যে চারটে ম্যাথ আছে এখানে, এই চারটে ম্যাথ আমরা এখানে সলভ করবো এখানে। ওকে, আমি এখানে পর্যায়ক্রমিক হাতে কলমে দেখানোর ট্রাই করবো ইনশাল্লাহ। আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখে নেন। আমরা প্রথমত এখানে ও নম্বর ম্যাথটা এখানে সলভ করবো। তো আমাদের এখানে মানটা দেওয়া আছে এখানে পাঁচ বাই সাত মাইনাস দুই বাই সাত এখানে। ওকে, এটা হচ্ছে ও নম্বর ম্যাথ। এখানে কি আছে, এখানে পাঁচ বাই সাত মাইনাস কি দুই বাই সাত আছে এখানে। তো আমাদের গ্রিড আর্ট করতে গেলে আমাদের এখানে যেহেতু সাত এখানে আছে, তার মানে আমাদের সাতটা এখানে ঘর আর্ট করতে হবে এখানে। ওকে, এভাবে আপনি হচ্ছে গ্রিডটা আর্ট করে নেবেন এখানে এভাবে। অবশ্যই আমি এখানে হাত দিয়ে আর্ট করতেছি, একটু কম বেশি হয়ে যাচ্ছে এখানে, তো আপনি সমান করে আর্ট করে নেবেন এখানে। দুইটা, তিনটা, চারটা, এক দুই তিন চার পাঁচ, এখানে আর আরো দুটো দিতে হবে এখানে ছয়, আরেকটা দেন এখানে। ওকে, সাতটা এখানে। তো সাতটার মধ্যে আপনার কিন্তু পাঁচটা কালার আছে। তো আমি এভাবে করবেন কি, এখানে একটু বেশি হিজিবিজি হয়ে গেছে এখানটা, তো এখানে আপনার পাঁচটা এখানে এটা এভাবে দেন এখানে। ওকে, পাঁচটা কালার, তার মানে আপনার এখানে সাতটা ঘর মানে সাত নিচে থাকবে এখানে, আর পাঁচটা কালার, একটা এখানে একটা কালার করেন এখানে, এন্ড এখানে একটা আপনি কালার করেন এখানে, এন্ড এখানে আপনি স্কেল দিয়ে এটা আর্ট করে নেবেন, তাহলে আপনার জন্য ভালো হবে, কারণ আমার তো এরকম সুন্দর হচ্ছে না আপনার স্কেল দিয়ে আর্ট করলে যেরকম হবে। তার মানে এই যে অংশটা, এটাকে আমাদের বলা হবে কি পাঁচ বাই সাত বলা হবে এখানে। ওকে, তো বিয়োগ আমাদের কি হবে এখানে আরেকটা মান আছে কত, সাত বাই দুই, তার মানে এখানে আমি কি করবো সাতটা ঘর এখানে আর্ট করে নেবো। ওকে, তো করবো কি এখানে এই বরাবর আমি আরেকটা ডাক্তার নেবো এখানে, যদিও আমার হাতের আর্ট সোজা হচ্ছে না, বারবার বলতেছি বিষয়টা। সাতটা ঘরটা নেন এখানে, একটা, এই দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। ওকে, এর মধ্যে আমাদের দুই বাই সাত এখানে, তার মানে এখানে এখানে দুইটা ঘর কালার থাকবে এখানে, এইরকম দুইটা ঘর কালার থাকবে। তো এখানে আমরা যদি এই দুটো থেকে এই এই পাঁচটা থেকে আমি যদি দুটা ঘর কালার বাদ দিয়ে দিই, তাহলে আমাদের কিন্তু এখানে ধরুন আমি এই দুটাকে বাদ দিলাম এখানে। ওকে, তাহলে আমাদের এখানে আরো কালারফুল ঘর আছে এখানে তিনটা আরো কিন্তু কালারফুল থাকবে এখানে। ওকে, তার মানে আমাদের যেটা লেখা যাবে এখানে, তার মানে তিনটা আরো কালারফুল ঘর লেখা যাবে। তো আমি এখানে আরেকটা যে আরেকটা আমি যে গ্রিড যে এখানে আর্ট করি, এখানে এখানে যে সাতটা ঘর নেই, এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা এখানে। ওকে, এর মধ্যে আমাদের দুইটা যে বাদ দিয়ে আরো কিন্তু তিনটা থাকবে, তো আমাদের এই এই তিনটা কিন্তু থাকতেছে এখানে। ওকে, এই তিনটা থাকতেছে এখানে। সো আমাদের এখানে যেহেতু আমাদের সাতটা এখানে ঘর, এর মধ্যে তিনটা কালারফুল, তার মানে তিন বাই সাত লেখা যাবে এখানে। ওকে, আর একটা এখানে নিয়ম আছে, সেই নিয়মটা এরকম যে আমাদের এখানে যদি একই মান থাকে এখানে নিচে, তাহলে এখানে জাস্ট একটা মান লেখা লাগে, আর হচ্ছে আমাদের কি উপরে মানটা জাস্ট বিয়োগ হবে এখানে পাঁচ মাইনাস দুই হবে, তার মানে এখানে কি তিন বাই সাত এখানে। I think আমি এটা বোঝাতে পারছি এখানে। এরপরে আমাদের এখানে যেটা আছে এক বাই পাঁচ, এক বাই দশ এখানে। ওকে, এক বাই পাঁচ এবং এক বাই দশ, এটা হচ্ছে আমাদের ও চ নম্বর ম্যাথ এখানে এক বাই পাঁচ আর এক বাই দশ এখানে। তো আমি এখানে এক বাই পাঁচ মাইনাস কত করবো এখানে এক বাই দশ করবো এখানে। আমি এক বাই পাঁচের জন্য করবো কি এখানে এখানে এভাবে পাঁচটা এখানে ঘর কাটবো এখানে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, মোটামুটি এরকম হবে এখানে। এর মধ্যে আমাদের একটা ঘর কালারফুল, এখানে কম বেশি কিন্তু হয়ে গেছে, এখানে ঘরগুলো কম বেশি হয়ে গেছে, সো বুঝে নেবেন এখানে। তো এটাকে বলা হয় এক বাই পাঁচ বলা হবে এখানে, মাইনাস এখানে এক বাই দশ। তো আমি এখানে এই মানটাকে এভাবে নিলাম, এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। ওকে, যদি দশটা ঘর আছে তার মানে এখানে এর মধ্যে আমি আরেকটা ঘর কাটলাম, এর মধ্যে আরেকটা ঘর কাটলাম, এর মধ্যে আরেকটা ঘর কাটলাম, এর মধ্যে আরেকটা, এর মধ্যে আরেকটা, মানে প্রত্যেকটার মধ্যে আরেকটা করে কাটলাম। তাহলে এটাকে লেখা যাবে এক বাই কিন্তু দশ। ওকে, কারণ আমি এখানে একটা ঘরকে আমি কালার করে দিলাম এখানে মনে করুন। ওকে, একটা ঘরকে আমি করলাম কালার করলাম এখানে। এখন যেহেতু আমাদের এখানে এই মানগুলো আমাদের সমান না, হ্যাঁ এই মানগুলো যদি সমান না, আমি একটা জিনিস মিস্টেক করছি, সেই মিস্টেকটা হচ্ছে আমাদের এই ঘরগুলোকে আমি এভাবে না কেটে যদি আমি এখানে এইভাবে কাটি, উলম্ব বরাবর কাটি, তাহলে একটু বেটার হবে বুঝতে। হুম, আমি করবো কি এই বরাবর, মানে এই ঘরগুলোকে আমি উলম্ব বরাবর কাটবো এখানে। ওকে, তো উলম্ব বরাবর মানে আর্ট করা একটু বেশি কঠিন আর কি। একটা, দুইটা, মানে একটু মানে বাঁকা টাকা হয়ে যাচ্ছে আর কি। ওকে, মানে আমি হয়তো আপনাকে বোঝাতে পারছি না এখানে। এবার আমি এখানে আস্তে আস্তে যদি কেটে নিই তাও আমাদের একটু লেখাগুলো একটু কি বাঁকা টাকা হচ্ছে এখানে। তো আমি এটাকেও এভাবে একে কাটলাম এখানে। ওকে, এটা কিন্তু আমাদের এর মধ্যে একটা একটা ঘর কিন্তু আমাদের কালার থাকবে এখানে, I think বুঝতে পারছেন। আমি একটা ঘরকে কালার করে দিলাম এখানে। ওকে, আচ্ছা, এখন আমরা করবো কি, এরকম যখন সমান হবে না তখন আমরা করবো কি, এটাকেও এবার বা দশটা ঘর কাটবো এবং এটাকে এইবার আমি পাঁচটা ঘর কাটবো এখানে। তো আমি এখানে যে কাজটা এখানে করি, তাহলে আমাদের এখানে আবার একটা গ্রিড নেবো এখানে। এই গ্রিড নেওয়ার পর করবো কি, এখানে এবার একটা প্রথমে দশটা ঘর কাটবো, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা। তো আমি এখানে এইবার এখানে দশটা করলাম এখানে। ওকে, I think এটা বুঝতে পারছেন। আর এইবার আমি পাঁচটা ঘর কাটবো এখানে। ওকে, এই ঘর পাঁচটা ঘর কাটবো এখানে, দুটা, তিনটা, চারটা, পাঁচটা। তো আমাদের এর মধ্যে কিন্তু এই ঘরটা কিন্তু কালারফুল ছিল এখানে। ওকে, এই ঘরটা কি ছিল কালারফুল। এবার আমাদের মোট ঘর কয়টা এখানে, পাঁচ দশে পঞ্চাশটা ঘর এখানে। ওকে, পঞ্চাশটা ঘর এখানে, ঘর হচ্ছে পঞ্চাশটা। তো আমাদের ঘর যেটা ততটা আমাদের হরে যাবে এখানে পঞ্চাশ। আর এর মধ্যে আমাদের এখানে কালার কটা কটা এখানে দেখুন, আমাদের এইবার দশটা ঘর কিন্তু কালার করা, তো এখানে দশ বাই পঞ্চাশ লেখা যাবে এখানে। ওকে, এবং আমি সেম ভাবে এখানেও এই সেম অ্যাপ্রোচটা করবো এখানে, এখানেও আমি করবো কি সেম অ্যাপ্রোচটা করবো এখানে। এবার আমি একটা গ্রিড নেবো এখানে, এর মধ্যে আমি এখানে এটা করবো দশ ঘর কাটবো এখানে, এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা হয়ে গেল। এখন এখানে এর মধ্যে দিলাম, এর মধ্যে দিলাম, এর মধ্যে দিলাম, এর মধ্যে দিলাম এবং এর মধ্যে দিলাম। দেখুন আমার দশটা ঘর হয়ে গেছে কিন্তু, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়, সাত, আট, নয়, দশ। এবং এই বরাবর আমি এখানে পাঁচটা কাটবো আবার। হুম, এই যে একটা কাটলাম এখানে, এই যে দুটো কাটলাম এখানে, এই যে তিনটে কাটলাম এখানে, এই যে চারটা পাঁচটা কাটলাম এখানে। ওকে, এবং এর মধ্যে আমাদের এই ঘরটা কিন্তু এখানে কালারফুল এখানে। ওকে, মোট ঘর এখানে কয়টা এখানে, এখানে মোট ঘর পঞ্চাশটা এখানে, এর মধ্যে আমাদের পাঁচটা কালারফুল, তার মানে পাঁচ লেখা যাবে এখানে। ওকে, এখন আমরা যদি এখানে এটাকে বিয়োগ করি তাহলে বিয়োগ করলে কত হবে এখানে, দশ বাই পঞ্চাশ মাইনাস এখানে কত, এখানে পাঁচ বাই পঞ্চাশ এখানে।
তো আমরা জানি এখানে যদি আমাদের হরের মানগুলো সমান থাকে তো এখানে পঞ্চাশ লেখা যাবে এবং উপর মানগুলো জাস্ট বিয়োগ হবে, দশ মাইনাস পাঁচ পড়বে এখানে, তার মানে লেখা যাবে পাঁচ বাই পঞ্চাশ লেখা যাবে এখানে। ওকে, পাঁচ বাই কি পঞ্চাশ লেখা যাবে এখানে। I think এই ব্যাপারটা বুঝতে পারছেন এখানে। ওকে, তার মানে এখানে আমাদের এই ঘরগুলোর মধ্যে আমাদের পাঁচটা ঘর কি থাকবে এখানে, বিয়োগ যদি আমি করি, তার মানে এই পাঁচটা ঘর যদি আমি বিয়োগ করি তাহলে আমাদের মোটামুটি এরকম এই পাঁচটা ঘর আমাদের বিয়োগ হবে। তার মানে পাঁচটা ঘর যে কালারফুল বিয়োগ হয় তাহলে আমাদের আরো পাঁচটা থাকবে না, যেটা আমাদের এখানে অ্যান্সার, মানে দশটা পঞ্চাশটার মধ্যে আমাদের মনে করুন এই পাঁচটা আমাদের কালারফুল, তার মানে এখানে পাঁচ বাই পঞ্চাশ লেখা যাবে এখানে। সেম ওয়েতে আমরা করবো কি, এটা এটাও করবো এখানে সেম ওয়েতে, এখানে চার বাই পাঁচ দুই বাই তিন এখানে। ওকে, চার বাই পাঁচ দুই বাই তিন, এখানে আছে চার বাই পাঁচ মাইনাসের দুই বাই তিন এখানে। আমরা প্রথমত করবো কি এখানে এই অংশটা চার বাই পাঁচের জন্য আমি করবো কি এখানে এরকম পাঁচটা ঘর নেবো এখানে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা। ওকে, তো আমাদের এর মধ্যে চারটা কিন্তু কালার করে, এই যে একটা এখানে কালার করলাম এখানে, এই যে একটা এখানে একটা কালার করলাম এখানে, এখানে একটা কালার করলাম এখানে, এন্ড এটা একটা আমি কালার করলাম। তো এটা কিন্তু আমাদের চার বাই পাঁচ বলা যাবে, কারণ পাঁচটা ঘর আছে তার মধ্যে কালার করাটা এখানে চারটা, মাইনাস এখানে দুই বাই তিন এখানে। তো দুই বাই তিনের জন্য আমি করবো কি তিনটা প্রথমে ঘর নেবো এখানে, তিনটা ঘরকে আমি মোটামুটি এভাবে করে দেবো এখানে তিনটা ঘরকে, এর মধ্যে দুইটা আমাদের কালারফুল এখানে, তো আমি এই দুটোকে কালার করলাম এখানে। ওকে, আমি এই দুটোকে করলাম কালার করলাম এখানে, এটাকে যেহেতু তিনটা ঘর আছে তিন আর এখানে দুই এখানে, তো দুই বাই তিন এখানে করলাম। এখন আমি যে এটাকে যে ইকুয়াল করতে চাই আমাদের এখানে কিন্তু সবগুলো কিন্তু সমান করতে হবে এখানে, এই জন্য করবো কি আমি আর একটা এখানে গ্রিড নেব, যে গ্রিডের আমাদের এখানে পাঁচটা ঘর অলরেডি কালারফুল এখানে, এভাবে আমি এই ঘরগুলো কালারফুল করে দিলাম এখানে। ওকে, আমি এখানে করবো কি এই চারটে ঘর আমি এখানে কালার করলাম এখানে, যেহেতু আমাদের ঘরগুলো সমান না, আমি করবো কি এখানে এখানেও আমি তিনটা অংশে কাটবো এখানে এই বরাবর উলম্ব বরাবর। তো আমি তিনটা অংশ যদি কাটি এখানে এই বরাবর আমি এখানে এখানে একটা অংশ কাটলাম এন্ড এখানে একটা অংশ কাটলাম, তার মানে আমাদের মোট ঘর কতগুলো এখানে তিন পাঁচে পনেরোটা ঘর হবে এখানে। কাউন্ট করে দেখেন তিনটা পনেরোটা ঘর এখানে, এর মধ্যে আমাদের এখানে বারোটা ঘর কিন্তু আমাদের কি কালার করা, তার মানে বারো লেখা যাবে এখানে। ওকে, আর আমি আরেকটা এখানে কাজ করবো, সেটা কি এখানে এটাও আমি সেম ভাবে করবো এখানে, যে হচ্ছে আপনার এখানেও তিনটা ঘর মানে এভাবে কাটবো আগে প্রথমত ইনিশিয়ালি, তো কাটার পর আমি দুটোকে আমি কালার করে দেবো এখানে, এভাবে আমি এখানে এই দুটাকে কালার করে দিলাম এখানে। কালার করার পর আমাদের যে কাজটা হবে সেটা আমাদের এবার এটাকে পাঁচটা ঘর কাটতে হবে এখানে, এই যে একটা, এই দুটা, এই তিনটা, এই চারটা, পাঁচটা করলাম এখানে। এবার আমাদের কিন্তু এখানেও কিন্তু পনেরোটা ঘর হয়ে গেল এন্ড আমাদের এখানে কালার কয়টা আছে এখানে পাঁচ পাঁচ দশটা ঘর এখানে কালার আছে এখানে। ওকে, এখানে এর মধ্যে মাইনাস আছে এখানে। এবার যে আপনি এখানে এই বারো থেকে দশ বাদ দেন, তার মানে আপনি এখানে মোটামুটি এই ঘরটা, এই ঘরটা, এই ঘরটা, দু তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা এই দশটা, তাহলে আমাদের এখান থেকে দশটা ঘর যদি বাদ দেন তাহলে কিন্তু আরো দুটো ঘর থাকবে, মানে এই দুটো ঘর কিন্তু থাকবে এখানে। তার মানে আমাদের পনেরো পনেরো লসাগু পনেরো হবে, আর আমাদের বারো মাইনাস দশ মানে কত হবে এখানে দুই বাই পনেরো হবে এখানে। ওকে, এটা হচ্ছে আমাদের কিন্তু অ্যান্সার এখানে। I think বুঝতে পারছেন ব্যাপারটা এখানে। এন্ড লাস্ট ওয়ান যে ম্যাথটা আমাদের এখানে পাঁচ বাই ছয় এক বাই চার এখানে, হ্যাঁ পাঁচ বাই ছয় এক বাই চার, পাঁচ বাই ছয় মাইনাস হচ্ছে এক বাই চার এখানে। আমরা করবো কি এখানে, এখানে আমাদের ছয়টা ঘর কেটে নেবো এখানে প্রথমত ইনিশিয়ালি।
তো তিনটা করলাম এখানে, অ্যান্ড এর মধ্যে একটা কাটবো, এর মধ্যে একটা কাটবো, অ্যান্ড এর মধ্যে একটা কাটবো, ছয়টা কিন্তু হয়ে গেছে এখানে। আমরা এর মধ্যে পাঁচটা ঘর আমাদের কালারফুল এখানে। তো আমি এখানে এই বরাবর পাঁচটা ঘর এখানে কালার করলাম এখানে। তো আমি যদি পাঁচটা ঘর এখানে কালার করি তাহলে আমাদের এখানে মোটামুটি এরকম আর কি হবে, তাহলে পাঁচ বাই ছয় বলা যাবে এটাকে। ওকে, মাইনাস এখানে আমি চারটে ঘরকে কালার করবো এখানে, চারটে ঘর আমি এখানে আর্ট করবো এখানে। ওকে, তো চারটে ঘর মোটামুটি আমি এখানে এই উলম্বভাবে করবো, কারণ আমাদের এখানে এভাবে করলে একটু আমাদের বুঝতে সুবিধা হবে এখানে। এর মধ্যে আমাদের এখানে একটা ঘর কালারফুল এখানে। ওকে, এই একটা এই ঘরটা আমি কালার করলাম, তার মানে এটা হচ্ছে এক বাই চার এখানে। ওকে, তো আমাদের যদি যদি কখনো এরকম যদি হরের মানগুলো লবের মানগুলো যদি সমান, হ্যাঁ হরের মানগুলো সমান না থাকে, আমাদের করতে হবে কি আগে প্রথমত ইনিশিয়াল আমি এখানে এই এই ঘরটা এখানে আর্ট করে নেবো। এখানে করলাম কি এখানে একটা, এই দুইটা, এই তিনটা, এই চারটা, এই পাঁচটা, ছয়টা করলাম এখানে। ওকে, এর মধ্যে আমি ঘরগুলো কেটে নিই এখানে, এগুলো আমাদের কালার করা ঘর এখানে, এগুলো আমাদের কালার করা ঘর। ওকে, এরপর আমাদের করবো কি এই উলম্ব বরাবর আমি চারটে ঘরকে কাটবো এখানে। হ্যাঁ, উলম্ব বরাবর, এই যে এই বরাবর এখানে, এই বরাবর একটা আর্ট করলাম একটা ঘর, এই যে দুটা ঘর এখানে করলাম, এই তিনটে চারটে হয়ে গেল। ওকে, তার মানে আমাদের এবার ঘর কটা হলো এখানে দেখুন, এই বরাবর ছয়টা, এবার চারটে, মানে চব্বিশটা হবে এখানে, চব্বিশটা ঘর হবে এখানে। এবং এর মধ্যে কালার করা কটা এখানে বিশটা এখানে কালার করা, মানে বিশ হবে এখানে। ওকে, মাইনাস আমাদের এখানে কি হবে এখানে, এখানে আমি পরেরটা এভাবে আর্ট করবো এখানে, পরেরটা আমাদের এখানে কি আছে সেম ভাবে আমরা আর্ট করবো এখানে, এই বরাবর এখানে চারটে ঘর আর্ট করবো এখানে। ওকে, এর মধ্যে আমাদের এই ঘরটা হচ্ছে কালারফুল এখানে, এই ঘরটা হচ্ছে কালারফুল। এবং আমি করবো কি এই যে ছয়টা ঘর আছে না এখানে ভূমি সাপেক্ষে এইভাবে ছয়টা ঘর আমি কাটবো এখানে, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা এখানে কাটার পর আমাদের এখানে কিন্তু চব্বিশটা ঘর হবে এখানে, এবং দেখতেছি কালার করা কটা ছয়টা আছে এখানে। ওকে, তো আমি এখানে যদি ছয়টা ঘর বাদ দিই এখানে চব্বিশ থেকে, তার মানে এখানে চব্বিশ চব্বিশ মানে হরগুলো একই, তার মানে চব্বিশ হবে এখানে, এন্ড বিশ মাইনাস ছয় হবে এখানে, তার মানে কত হচ্ছে এখানে চোদ্দ বাই কত চব্বিশ হবে এখানে। তার মানে আপনার এই যে এই যে ছয়টা ঘর আছে এটা কিন্তু আমাদের উপরের মানটা হবে না এখানে, এই মানটা, এই যে আমাদের এখানে যে ছয়টা ঘর কালারফুল আছে না, এই যে এই ঘরগুলো, এটা আমি যদি এখান থেকে বাদ দিই, মানে এই অংশটা যদি বাদ দিয়ে দিই এখানে, তাহলে আমাদের ঘর থাকবে এখানে কটা, এখানে দেখুন আমাদের এক দুই তিন চার পাঁচ, তিন পাঁচ পনেরোটা থাকতেছে এখানে। ওকে, আমি কি কোনো কিছু মিস্টেক করছি নি দেখুন তো আমাদের এখানে আমি কোনো কিছু মিস্টেক করছি কিনা এখানে। তো আমাদের এখানে কিন্তু ছয় না, এখানে পাঁচ, এখানে এখানে পাঁচ হবে, হুম, তার মানে এখানে পনেরো হবে এখানে। ওকে, এটা পাঁচ হয় এখানে পনেরো হবে এখানে, I think বুঝতে পারছেন এখানে। হ্যাঁ, এই আর কি বিষয় দিয়ে আমাদের, তার মানে পনেরো বাই চব্বিশটা আমাদের থাকবে এখানে। ওকে, এইভাবে আমরা সবগুলোই সলভ করবো। আমরা নেক্সট টিউটোরিয়ালে করবো কি ভগ্নাংশ এবং ভগ্ন পূর্ণ সংখ্যার গুণ আর কি, আমরা এই বিষয় নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ।